আমার রব তিনি রিজিক প্রশস্ত করেন যার জন্য ইচ্ছা এবং তিনি সংকীর্ণ করেন, অথচ অধিকাংশ মানুষ জানে না। ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতী তুকাররিবুকুম ইনদানা যুলফা ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা লাহুম জাযাউদ যি'ফি বিমা আমিলু ওয়া হুম ফিল গুরফাতি আমিনুন। আর তোমাদের মাল সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি নয় এমন যে তোমাদেরকে আমার কাছে নিকটবর্তী করে দিবে, তবে যে ব্যক্তি ঈমান আনবে এবং সৎকর্ম করবে তবে তাদের জন্য থাকবে বহুগুণ প্রতিদান তাদের কৃতকর্মের কারণে, এবং তারা সুউচ্চ প্রাসাদে নিরাপদে থাকবে। ওয়াল্লাযীনা ইয়াসআউনা ফী আয়াতিনা মুআজিজিনা উলাইকা ফিল আযাবি মুহদারুন। আর যারা আমার আয়াতাবলী ব্যর্থ করতে যারা চেষ্টা করে তারাই শাস্তিতে উপস্থিত থাকবে, তাদেরকে শাস্তিতে উপস্থিত করা হবে। কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, নিশ্চয় আমার রব যাকে ইচ্ছা রিজিক প্রশস্ত করে দেন আমার তার বান্দাদের মাঝ থেকে, এবং যাকে ইচ্ছা তার জন্য রিজিক সংকীর্ণ করে দেন। আর তোমরা যা কিছু ব্যয় করো না কেন তবে তিনি তার বিনিময় দিবেন, তার উত্তরাধিকারী দান করবেন। আর তিনি শ্রেষ্ঠ রিজিক দাতা, সর্বোত্তম রিজিক দাতা। এ হলো আয়াতের সরল অনুবাদ। এবার আমরা কয়েকটা শব্দের অর্থ জানবো। এক, আন্নাদামাতু অর্থ হলো আফসোস, তিরস্কার। ইয়া বসুতু প্রশস্ত করেন। জুলফা নিকটবর্তী হওয়া, নৈকট্য। আল গুরফাত জান্নাতের সুউচ্চ স্থান, বসবাসের জায়গা। মুআজিজিনা কষ্টকর, বাধা, প্রতিবন্ধক। তারা ধারণা করে যে তারা তার থেকে, আমার কাছ থেকে পালিয়ে যাবে, ছুটে যাবে। বাধাদাতা। মুহদারুন জাহান্নামের ভিতরে, জাহান্নামের দিকে তার দারোয়ান এবং তার পাহারাদাররা তাদেরকে উপস্থিত করবে। ওয়ায়াকদিরুলা তার উপরে সংকীর্ণ করে দেন। আল ওয়াকফাত আত-তাদাব্বুরিয়া তথা গবেষণামূলক শিক্ষা। এক, আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাযীনা ইসতাকবারু লিল্লাযীনা ইসতুদঈফু আনাহনু সাদাদনাকুম আনিল হুদা বা'দা ইয জাআকুম বাল কুনতুম মুজরিমিন।
যারা অহংকার করেছিল তারা ওই সকল ব্যক্তিদেরকে বলবে যাদেরকে দুর্বল মনে করা হতো যে আমরা কি তোমাদেরকে হেদায়েত থেকে বাধা দিয়েছিলাম তোমাদের কাছে হেদায়েত আসার পর, বরং তোমরা অপরাধী ছিলে। অর্থাৎ আমরা তোমাদের প্রতি যা করেছি তার সর্বোচ্চ বেশি এই যে আমরা তোমাদেরকে শুধুমাত্র দাওয়াত দিয়েছি, অতঃপর তোমরা আমাদের অনুসরণ করেছো কোনো দলিল এবং প্রমাণ ছাড়া, এবং তোমরা দলিল প্রমাণ এবং যুক্তির বিপরীত করেছো। যেই দলিল প্রমাণ যুক্তিগুলো রাসূলগণ নিয়ে এসেছেন তোমাদের কুপ্রবৃত্তির কারণে এবং তোমাদের ইচ্ছার কারণে তোমরা এটা করেছো। এই জন্য তারা বলবে বাল কুনতুম মুজরিমিন, বরং তোমরা ছিলে অপরাধী। ইবনে কাসির রাহিমাহুল্লাহ আলোচনা করেন তার তাফসীর গ্রন্থের তৃতীয় নম্বর খণ্ডের 518 নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, কেন দুর্বলদেরকে, যাদেরকে দুর্বল মনে করা হতো তাদেরকে কেন অপরাধী বলে বর্ণনা করা হলো যে বরং তোমরা অপরাধী ছিলে? কারণ দুর্বলরা তারা সবলদের, যারা দুনিয়াতে বড় ছিল এবং যারা অহংকারী ছিল তাদের অনুসরণ করত বটে, কিন্তু এই অনুসরণটা তারা কোনো দলিলের ভিত্তিতে করেনি, তারা কোনো প্রমাণের ভিত্তিতে করেনি, বরং রাসূলগণ তাদের কাছে আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের কাছে স্পষ্ট প্রমাণ, দলিল, যুক্তি সবকিছু নিয়ে আসার পরেও তারা তাদের কুপ্রবৃত্তির অনুসরণে এবং নিজেদের ইচ্ছার কারণে তারা নবীদেরকে প্রত্যাখ্যান করে সেই সকল বড় মাতাব্বরদেরকে মান্য করেছিল। সুতরাং এই ধরনের কর্ম করা এটা অপরাধ। তাই তাদেরকে বলা হলো যে বরং তোমরাই ছিলে অপরাধী। দ্বিতীয় নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন ওয়াকাল আল্লাযীনা ইসতাযআফু লিল্লাযীনা ইসতাকবারু বাল মাকরুল লাইলি ওয়ান নাহার ইয তা'মুরুনানা আন নাকফুরা বিল্লাহ ওয়া নাজআল লাহু আনদাদা। আর যাদেরকে দুর্বল মনে করা হতো তারা বলবে সেই দাম্ভিকদেরকে, বরং দিন এবং রাতের চক্রান্ত, যখন তোমরা আমাদেরকে আদেশ দিতে যেন আমরা আল্লাহ তাআলার প্রতি কুফরি করি, আল্লাহ তাআলাকে অস্বীকার করি এবং তার জন্য সমকক্ষ সাব্যস্ত করি। অর্থাৎ দুর্বলরা, যাদেরকে দুর্বল মনে করা হতো তারা অহংকারী দাম্ভিকদেরকে বলবে বরং দিনে এবং রাতে আমাদের প্রতি তোমাদের যে চক্রান্ত, এটাই ছিল আমাদের কুফরির কারণ। ইবনে জুজাই রহমান এটি আলোচনা করেন তার তাফসীর গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 207 নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, প্রত্যেক বন্ধু, প্রত্যেক ভালোবাসা এবং প্রত্যেক অনুসরণ যেটি শরীয়তের উপরে ভিত্তি নয়, এমন অনুসরণ এবং এমন বন্ধুত্ব শত্রুতায় পরিবর্তন হবে। এর জন্য আপনি আয়াতে কারিমা থেকে উদাহরণ দিন। উত্তর, আয়াতে কারিমাতে বলা হলো এই যে যারা দুর্বল এবং সবল, এই উভয়ের মাঝে যাদেরকে দুর্বল মনে করা হতো তারা কিয়ামতের দিন সবলদের বিপক্ষে দাঁড়াবে যে তোমাদের চক্রান্তের কারণে আমরা আল্লাহর প্রতি কুফরি করেছিলাম। আর সবল বা দাম্ভিক অহংকারীরা বলবে যে না, বরং তোমরা অপরাধী ছিলে, তোমরা আমাদের কারণে নও, হেদায়েত আসার পরে তোমাদের কাছে প্রমাণ স্পষ্ট হওয়ার পরে কেন তোমরা সেটাকে মানলে না? অর্থাৎ তাদের এই সম্পর্ক সেদিন টিকবে না, তারা যে অনুসরণ করেছিল এটা বাতিল হয়ে যাবে। তাহলে এখান থেকে প্রমাণ হয় যেই সম্পর্ক এবং যেই ভালোবাসা ও অনুসরণ দলিলের ভিত্তিতে হয় না, সেটি কিয়ামতের দিন উল্টা হবে, সেটা শত্রুতায় পর্যবসিত হবে, শত্রুতায় পরিগণিত হবে, বন্ধুত্ব আর থাকবে না। 3 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন ওয়াকাল আল্লাযীনা ইসতাযঈফু লিল্লাযীনা ইসতাকবারু বাল মাকরু আল-লাইলি ওয়ান নাহারি ইয তা'মুরুনানা আন নাকফুরা বিল্লাহি ওয়া নাজআলা লাহু আনদাদা। পূর্বের আয়াত থেকেই যে দুর্বলরা অহংকারী দাম্ভিকদেরকে বলবে, বরং দিন এবং রাতের চক্রান্ত যখন তোমরা আমাদেরকে আদেশ করতে যে আমরা যেন আল্লাহ তাআলার প্রতি কুফরি করি এবং আমরা যেন তার সাথে সমকক্ষ নির্ধারণ করি, এটি হলো অনুসরণ। যারা অনুসরণকারী, এটি যারা রাষ্ট্রীয় বিভিন্ন দায়িত্বশীলগণ বা যারা নেতা, তাদের প্রতি অনুসরণকারীদের একটি পুনরাবৃত্তি এবং পর্যালোচনামূলক এই বিষয়টি। তারা যখন তাদেরকে বলবে যে আমরা তো তোমাদের কারণে, তোমরা আমাদেরকে বাধা হয়েছিলে, আমরা তোমাদের কারণেই, তোমাদের চক্রান্তের কারণে আমরা আল্লাহ তাআলার প্রতি কুফরি করেছি। এটি হলো যারা অনুসারী তাদের এই বক্তব্য থাকবে নেতাদের প্রতি।
যখন তারা তাদেরকে এই কথা বলবে, তখন তারা বলবে যে তোমরা তোমাদের বুদ্ধিমত্তার কারণে তোমরা অস্বীকার করেছিলে, কুফরি করেছিলে। দুর্বলরা বলবে, বরং আমরা কুফরি করেছিলাম তোমাদের কর্তৃক আমাদের প্রতি দিনে রাত্রে চক্রান্তের কারণে, তোমরাই আমাদেরকে চক্রান্ত করে আমাদের কুফরির মাঝে রেখেছিলে। এবং এই চক্রান্তটা তারা তখন রাত এবং দিনের সাথে সম্পৃক্ত করে বলবেন, যাতে করে এটা প্রমাণ করে যে এই চক্রান্তটা তাদের অভ্যাস ছিল, এর উপরে তারা অধ্যাবসায় করত এবং এটা চলমান ও সর্বদাই ছিল। ইবনু আতিয়া রহমাতুল্লাহ আলোচনা করেন তার তাফসীর গ্রন্থের চতুর্থ খণ্ডের 421 নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, কিয়ামতের দিন ভ্রষ্ট নেতাদের ব্যাপারে দুর্বল ব্যক্তিদের প্রতি উত্তর কি হবে? উত্তর, দুর্বল ব্যক্তিরা, যাদেরকে দুর্বল মনে করা হয়, তারা কিয়ামতের দিন উত্তর দিবেন। তারা বলবেন যে তোমাদের চক্রান্তের কারণেই আমরা ভ্রষ্ট হয়েছি। অন্যদিকে সেই দাম্ভিক অহংকারীরা তারা বলবে যে না, তোমরা অপরাধী, তোমাদের কাছে আমরা শুধু আহ্বান করেছি, কোনো প্রমাণ কোনো দলিল আমরা দেইনি, তারপরেও তোমরা আমাদের অনুসরণ করেছো। অথচ রাসূলগণ যারা এসেছিলেন তারা দলিল প্রমাণ নিয়ে এসেছিলেন, তোমরা কেন সেই দলিল প্রমাণের অনুসরণ করলে না? অতএব তোমরা অপরাধী। তোমরা কেন তোমাদের স্বেচ্ছায় তোমাদের বুদ্ধিমত্তার কারণে তোমরা সেগুলো অনুসরণ করেছিলে, অথচ নবীদের অনুসরণ করনি, অতএব তোমরা অপরাধী। সুতরাং প্রমাণ হয় যে আজকে যারা বাস্তবে নেতা নেত্রী অথবা অন্য কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার অধীনে থেকে তাদের কথাকে মানতে, তাদেরকে বাঁচাতে যারা অন্যায়, অত্যাচার, অবিচার করবে, কিয়ামতের দিন তাদেরকে অবশ্যই পস্তাতে হবে, অবশ্যই তাদেরকে আফসোস করতে হবে। সে তো দুনিয়ায়, সে তো কিয়ামতের দিন, কিন্তু বাস্তবে দেখা যায় দুনিয়াতেই বাস্তবে যেন কিছু সময়ের ব্যবধানে মানুষের এই আফসোস এবং পরিতাপ শুরু হয়ে যায়। তাই আমাদের উচিত হবে যে আমরা যেন রব্বুল আলামিন তথা খালেক আল্লাহ তাআলার নাফরমানিতে কখনোই কোনো মাখলুকের আনুগত্য না করি। 4 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন ও আসারুন নাদামাতা লাম্মা রাউল আযাব, তারা তাদের আফসোসকে গোপন করবে অন্তরে যখন তারা শাস্তি দেখবে। অর্থাৎ তাদের কাছ থেকে সেই প্রমাণ ও যুক্তি দূর হয়ে যাবে, শেষ হবে যেই প্রমাণ ও যুক্তি একে অপরকে তারা দিত, যাতে করে তারা শাস্তি থেকে রক্ষা পায় এবং তারা জেনে যাবে যে তারা জালেম, অত্যাচারকারী এবং এর জন্য, এই শাস্তির জন্য তারা হকদার। ফলে তাদের প্রত্যেকে চূড়ান্ত পর্যায়ের আফসোস করবে এবং তারা কামনা করবে যদি তারা সত্যের উপরে থাকত।
এবং বাতিলকে যদি ছেড়ে দিত, যেই বাতিল তাদেরকে এই শাস্তির দিকে ধাবিত করেছে সেই বাতিলকে যদি তারা ছেড়ে দিত এবং অন্তরের মাঝে গোপনে তারা এটা ছেড়ে দিবে, তাদের ভয়ের কারণে যে যদি তাদের স্বীকৃতিটা নিজেদের বিরুদ্ধে যদি তারা স্বীকৃতি দেয় যে আমরা এমন করেছি, তাহলে তাদের লাঞ্ছনা বঞ্চনা হতে পারে। এই লাঞ্ছনা বঞ্চনা ও অপমানের কারণে তারা গোপনে রেখে দিবে তাদের এই অপরাধগুলো, প্রকাশ্যে নিয়ে আসবে না, স্বীকার করবে না। তাফসীর সাদিতে 681 নম্বর পৃষ্ঠায় এটি আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, কিয়ামতের দিন কেন কাফেররা তাদের আফসোসের কথা প্রকাশ করবে না? উত্তর, কিয়ামতের দিন তারা আফসোসের কথা প্রকাশ করবে না, কারণ এটা যদি করে, এই স্বীকৃতি যদি দেয় যে তারা আফসোস করছে, তাহলে তো তাদের লাঞ্ছনা বঞ্চনা স্পষ্ট হবে, তারা আরো অপমানিত হবে, ফলে তারা অন্তরের ভিতরেই তাদের আফসোস গোপন রেখে দেবে। 5 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু নাহনু আকসারু আমওয়ালা ওয়া আওলাদা ওয়া মা নাহনু বিমুআদ্দাবিন। তারা বলবে যে আমরা সম্পদ সম্পত্তিতে তোমাদের চেয়ে অধিক, আর আমরা শাস্তিপ্রাপ্ত হব না। অর্থাৎ তারা তাদের অধিক সম্পত্তি এবং সন্তান সন্ততি দ্বারা অহংকার করবে, গর্ব করবে, এবং তারা বিশ্বাস করবে বা তারা বিশ্বাস করেছিল যে এটি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক তাদেরকে ভালোবাসার প্রমাণ। তারা এর দ্বারা দলিল দিবে, এটা বিশ্বাস করবে যে এটা আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন তারই প্রমাণ, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি যত্নশীল, তাদেরকে গুরুত্ব দেন, এটা তারই প্রমাণ যে তারা অধিক সম্পদ সম্পত্তির মালিক। আর তিনি যিনি দুনিয়াতে এগুলো দিয়েছেন, তিনি তাদেরকে আখেরাতে শাস্তি দিবেন না। অর্থাৎ যিনি দুনিয়াতে তাদের এইগুলো দিলেন, তিনি আবার আখেরাতে তাদের শাস্তি দিবেন তা হয় না। এটি হলো তাদের বিশ্বাস। ইবনে কাসির রাহিমাহুল্লাহ এটি আলোচনা করেন তার তাফসীর গ্রন্থের তৃতীয় খণ্ডের 519 নম্বর পৃষ্ঠায়। এবারে আমরা প্রশ্ন আকারে জানব যে কাফেররা তারা সম্পদ সম্পত্তির আধিক্যতা এবং সন্তান সন্ততির আধিক্যতার সাথে শাস্তির কথাটা কেন যুক্ত করলো যে আমরা শাস্তিপ্রাপ্ত হব না, আমরা সম্পদ সম্পত্তি এবং সন্তান সন্ততিতে অধিক পরিমাণে প্রাপ্ত, এটা তারা কেন একটার সাথে আর একটা যুক্ত করলো? উত্তর, তারা মনে করবে যে আমরা যেহেতু অধিক সম্পদ সম্পত্তি পেয়েছি, সন্তান সন্ততিতেও আমরা বেশি পেয়েছি, সুতরাং এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি অনুদান। তাহলে যেই আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দিলেন, সেই আল্লাহ তাআলা আবার আমাদেরকে শাস্তি দিবেন না, তা হতে পারে না। এটা হলো তাদের বিশ্বাস থেকে তারা এই কথা বলেছে।
এই জন্য তারা এটাকে যুক্ত করে রেখেছে। কিন্তু মূলত সম্পদ সম্পত্তি বা সন্তান সন্ততি বেশি হওয়া আখিরাতে শাস্তি না হওয়ার কোনো কারণ নয়। 6 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আপনি বলুন হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আমার রব তিনি রিজিক প্রশস্ত করে দেন তার জন্য যাকে আল্লাহ তাআলা ইচ্ছা করেন, এবং সংকীর্ণ করে দেন, তবে অধিকাংশ মানুষ জানে না। এটি এমন একটি সংবাদ যে এটি তাদের প্রত্যাখ্যান বা তাদের উত্তরকে অন্তর্ভুক্ত করে যে রিজিকের প্রশস্ততা এবং রিজিকের সংকীর্ণতা দুনিয়াতে এটি আল্লাহ তাআলার ইচ্ছার সাথে সংশ্লিষ্ট। কখনো আল্লাহ রাব্বুল আলামিন কাফেরের উপরে এবং অবাধ্যর উপরে রিজিককে প্রশস্ত করে দেন এবং মুমিন ও আনুগত্যশীলের উপরে সংকীর্ণ করে দেন, এবং বিপরীত, অর্থাৎ কখনো মুমিন ও আনুগত্যশীল ব্যক্তির উপরে আল্লাহ তাআলা সম্পদকে বৃদ্ধি করে দেন, কাফেরের উপরে সংকীর্ণ করে দেন। সুতরাং এখানে আখিরাতের বিষয়ের কোনো প্রমাণ নেই। আখিরাতে, দুনিয়াতে যদি প্রাচুর্যতা পায় তাই সে আখিরাতেও যে শাস্তি থেকে মুক্তি পাবে এরকম কোনো প্রমাণ দুনিয়ার সম্পদ সম্পত্তি আধিক্যতা অথবা কমতির মাঝে নেই। সুতরাং মনে রাখতে হবে, সম্পদ সম্পত্তির দ্বারা আখিরাতে বাঁচার কোনো সুযোগ নেই, বরং ঈমান এবং সৎ আমল এর দ্বারা মানুষ বাঁচতে পারবে। ইবনে জুজাই রহমাতুল্লাহ এটি আলোচনা করেন তার তাফসীর গ্রন্থের 2 নম্বর খণ্ডের 208 নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, রিজিক বন্টনের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের নীতি কি এবং এটি কি প্রকৃতপক্ষে মানদণ্ড আখিরাতে মুক্তি পাওয়ার জন্য? উত্তর না। রিজিকের প্রশস্তি অথবা সংকীর্ণতা এটি আখিরাতে মুক্তি পাওয়ার কোনো মানদণ্ড নয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কখনো কাফেরকে রিজিক প্রশস্ত করে দেন, অথচ তাকে আখিরাতে চিরস্থায়ী জাহান্নাম দিবেন। আবার কখনো মুমিন আনুগত্যশীল ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক প্রশস্ত করে দেন, অথচ ইমানদার সৎ আমলকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা আখিরাতে জান্নাত দান করবেন। সুতরাং রিজিকের প্রশস্তি অথবা সংকীর্ণতা এটি কখনোই রিজিক বা সম্পদ সম্পত্তির সংকীর্ণতা অথবা প্রশস্ততা এটা আল্লাহ তাআলার কাছে আখিরাতে মুক্তির কোনো মানদণ্ড নয়। 7 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। আর তোমরা যা কিছু ব্যয় করো অবশ্যই তিনি তার প্রতিদান প্রতিফল দিবেন, তার বিনিময় দেন, আর তিনি শ্রেষ্ঠ রিজিক দাতা, সর্বোত্তম রিজিক দাতা।
ইবনুল আরবি রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো বিনিময় দান করেন তার অনুরূপ, যা ব্যয় করে তার অনুরূপ, অথবা তার চেয়ে বেশি। আবার কখনো তিনি এর সওয়াব দেন বিনিময় হিসাবে, আবার কখনো তিনি এটাকে জমা করে রাখেন। এটি দোয়ার মতো। দোয়াতে যেমন সাড়া দেওয়া হয়, মুমিন ব্যক্তি দোয়া করলে যেমন তার কোনো মিস নেই বা সেটার কোনো ছুটে যাওয়ার কোনো সুযোগ নেই, সেটা আল্লাহ তাআলা কবুল করে থাকেন। অনুরূপ এই ক্ষেত্রেও ইবনুল আরবি এই কথা শেষ করলেন। এবং ইবনু আশুর রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে আমি বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো এই দানকে সুস্থতায় পরিবর্তন করে দেন, অর্থাৎ দানের কারণে আল্লাহ সুস্থ রাখেন। কখনো কখনো এর দ্বারা দীর্ঘ জীবনে বিনিময় করেন, তথা দানের কারণে আল্লাহ তাআলা জীবনকে দীর্ঘায়িত করেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তার সৃষ্টির মাঝে রয়েছে বহু রকমের তাৎপর্য, অনেক তাৎপর্য। ইবনু আশুর রাহিমাহুল্লাহ এটি আলোচনা করেন তার তাফসীর গ্রন্থের 22 নম্বর খণ্ডের 221 নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা দান করলে তাকে তার বিনিময় দান করেন, এটি বিভিন্ন প্রকারের, তা আপনি উল্লেখ করুন। উত্তর, বান্দা যদি দান করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময় দেন। হতে পারে সেটি কখনো যা দান করে তার চেয়ে উত্তম সম্পদ দিতে পারেন, অথবা যা দান করবে তার অনুরূপ কিছু দিবেন, অথবা তার চেয়ে বেশি দিবেন, অথবা আল্লাহ তাআলা এটা সওয়াবে রূপান্তর করে তাকে আখিরাতে দিবেন, অথবা তার জন্য আখিরাতে বহু কিছু জমা রাখবেন। যেমন ভাবে দোয়ার ক্ষেত্রে মুমিন ব্যক্তি দোয়া করলে হয়তো আল্লাহ তাআলা কবুল করবেন, তিনি যা চাইবেন তা দিবেন, অথবা যা চাইবেন তার চেয়ে উত্তম কিছু রাখবেন, অথবা তার জন্য আখিরাতে জমা করে রাখবেন। সুতরাং এখান থেকে প্রমাণ হয় যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বান্দার দানের বিনিময় দান করেন, সেটা দ্রুত হোক অথবা বিলম্বে হোক। এবং এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো তাকে সুস্থতা দান করেন, আবার কখনো এর কারণে তার জীবন তথা আয়ুকে বৃদ্ধি করে দেন, তার কর্মময় জীবনকে বরকতময় করেন। এবারে আমরা আয়াত থেকে আমলগুলো খেয়াল করবো। এক নম্বর আমল, আপনি আল্লাহ তাআলার পথে আজ একদিন রোজা রাখুন, অর্থাৎ একদিন আপনি রোজা রাখুন আল্লাহর পথে। হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, তাদেরকে কি এর চেয়ে আর অন্য কোনো প্রতিদান দেওয়া হয়? তারা যা করত, অর্থাৎ তারা যা করবে তেমনই শুধু প্রতিদান দেওয়া হবে। দ্বিতীয় নম্বর আমল হলো, আপনি বলুন আল্লাহুম্মা জাআলনা ইনদান নামাই মিনাশ শাকিরিন ওয়া ইনদাল বালাই মিনাস সাবিরিন। আপনি এই দোয়া পাঠ করুন। আপনি বলুন, হে আল্লাহ, আমাদেরকে নিয়ামতের সময় শুকরকারীদের অন্তর্ভুক্ত করুন এবং বালা মুসিবত তথা বিপদ আপদের সময় আপনি আমাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করুন। ওয়াকালু নাহনু আকসারু আমওয়ালা ওয়া আওলাদা ওয়া নাহনু বিমুআদ্দাবিন, তারা বলে যে আমরা সম্পদ সম্পত্তিতে এবং সন্তান সন্ততিতে আধিক্যতার অধিকারী, আর আমরা শাস্তিপ্রাপ্ত হব না। তাহলে আমার আপনার করণীয় হলো এমন না বলা, বরং সবর করা বিপদের সময় আর শুকরিয়া করা নিয়ামতের সময়। 3 নম্বর আমল হলো আপনি আপনার মাল থেকে দাওয়াতি প্রকল্পে সাহায্য করুন। সাহায্য করার জন্য আপনি ব্যয় করুন এই আশায় যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এর বিনিময়ে তার পক্ষ থেকে দান করবেন। ওয়ামা আনফাকতু মিন শাইইন ফাহুয়া ইউখলিফু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। তোমরা যা কিছু ব্যয় করো তিনি তার প্রতিদান দিবেন, আর তিনি উত্তম রিজিক দাতা, তিনি শ্রেষ্ঠ রিজিক দাতা। দান করলে তার প্রতিদান, তার বিনিময় আল্লাহ তাআলা দিবেন। আর তাওজিহাত, সবশেষে তিনটি দিক নির্দেশনা যা জীবন চলার পথে আমাদের কাজে লাগবে। এক, বাতিলের ব্যাপারে বড়দের মান্যবর অথবা ঊর্ধ্বতন যে আছে তার অনুসরণ করা, আনুগত্য করা থেকে আপনি বিরত থাকুন। قال الذين استكبروا للذين استضعفوا أنحن صددناكم عن الهدى بعد إذ جاءكم بل كنتم مجرمين। যাদেরকে দুর্বল মনে করা হতো তাদেরকে অহংকারীরা বলবে যে আমরা কি তোমাদের কাছে হেদায়েত আসার পরও বাধা দিয়েছিলাম, বরং তোমরা অপরাধী। দ্বিতীয় নাম্বার, আপনি মুনাফিকি বন্ধুত্ব থেকে সাবধান থাকুন। যারা চক্রান্ত করে, যারা আপনাকে আল্লাহ তাআলার আনুগত্য এবং চক্রান্তের সকল প্রকারের দ্বারা আল্লাহর মান্য করা থেকে যারা আপনাকে বাধা দিতে চেষ্টা করে, এমন মুনাফিকদের বন্ধুত্ব করা থেকে আপনি সাবধান থাকুন। ওয়াকাল আল্লাযীনা ইসতাযীফু লিল্লাযীনা ইসতাকবারু, আর যারা দুর্বল তথা যাদেরকে দুর্বল মনে করা হতো তারা অহংকারীদেরকে বলবে বাল মাকরুল লাইলি ওয়ান নাহার, দিন রাত্রি এর চক্রান্ত। ইয তা'মুরুনানা আন নাকফুরা বিল্লাহি ওয়া নাজআলা লাহু আনদাদা, যখন তোমরা আমাদেরকে আদেশ করতে আল্লাহর প্রতি অস্বীকার করার এবং আমরা যেন তার জন্য সমকক্ষ সাব্যস্ত করি, এই জন্য তোমরা আমাদেরকে আদেশ দিতে। তিন নম্বর দিক নির্দেশনা হলো আপনি স্মরণ করুন যে কুফুর এর অধিকারী যারা কাফের এবং যারা অবাধ্য ব্যক্তি, কাফের এবং অবাধ্যরা শীঘ্রই সর্বোচ্চ আফসোস করবে, মারাত্মকভাবে তারা আফসোস করবে যখন তারা শাস্তিকে চোখ দ্বারা প্রত্যক্ষ করবে, দেখবে। তারা তাদের আফসোস, পরিতাপ এটাকে গোপন করবে যখন শাস্তি দেখবে।
আ'নাকিল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করেছে কাফেরদের গলায় শৃঙ্খলা আমি করে দেব, তাদের গলায় আমি শিকল দিব। হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, তাদেরকে বলা হবে তারা শাস্তিপ্রাপ্ত হবে শুধু তারই যা তারা করত, তারা যা করত তার চেয়ে অতিরিক্ত শাস্তিপ্রাপ্ত হবে, অর্থাৎ হবে না। সুতরাং তারা যেমন কর্ম করেছিল অনুরূপ তারা শাস্তি পাবে। এ পর্যন্ত আজকের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সত্যিকার অর্থে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে তথা হকের উপরে অটল রাখেন, আমিন। আমাদেরকে যেন লোভে লালসাতে অথবা দুনিয়াবি অন্য কোনো আকাঙ্ক্ষার কারণে বা লোভের কারণে যেন আমরা আমাদের চেয়ে সবলদের, আমাদের ঊর্ধ্বতন কারো এমন কথা মান্য না করি যেটাতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন। এই ধরনের কাজকর্ম থেকে আমরা যেন বিরত থাকি। সর্বোপরি আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহর উপরে অটল রাখুন এবং আমাদের প্রবৃত্তির অনুসরণ, প্রবৃত্তির পূজা, প্রবৃত্তির মান্যকরণ থেকে দূরে থেকে হক এবং ইনসাফের উপরে অটল রাখুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরা। শেষ পর্যন্ত যারা থাকলেন সকলের জন্য উভয় জগতের কামিয়াবি কামনা করি। আল্লাহ তাআলা উভয় জগতে আমাদের আপনাদের সকলকে সাফল্যমণ্ডিত করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله.